ধবলার লক্ষণ পরমেশ, দেখা যাক প্রথম কিকে কি হয়। প্রথম কিকে ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কি হয় দেখার বিষয়। প্রথম শট নিতে ধবলার কিন্তু সুন্দরভাবে কিন্তু বলটা জালে রাখার জন্য ধবলার লক্ষণ পরমেশ কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু এখানে কিন্তু এগিয়ে গেল। গোলটা করতে পারে কিনা সেই জায়গায় কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু গোলরক্ষক কৃষ্ণনগর হাই স্কুল কিন্তু 4 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক গোলটা করতে পারে কিনা ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু তোর তারা কৃষ্ণনগর হাই স্কুলের 4 নম্বর জার্সিধারী না, দারুণ একটা বল রাখার জন্য কিন্তু দারুণ মাঠটা কিন্তু ভালো রেখেছে কিন্তু কৃষ্ণনগরের 4 নম্বর জার্সিধারী প্লেয়ার। এই জায়গায় কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুলের গোলরক্ষক বলের ধারে পাশেও যেতে পারলো না সেই জায়গায়। মহেন্দ্রগঞ্জ ভার্সেস এই দুটো টিমের মধ্যে যে জয়লাভ করবে এই জায়গায় ধবলার লক্ষণ পরমেশ কিন্তু দারুণ সেভ, সেই জায়গায় গোলকিপারে কিন্তু প্রশংসা করতে হবে এই জায়গায়। দ্বিতীয় বল কিন্তু ধবলার লক্ষণ পরমেশের গোলকিপার কিন্তু সেভ করে দিল। ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু অনেকটা এই মুহূর্তে কিন্তু এগিয়ে সেভে। দেখা যাক ধবলার লক্ষণ হাই স্কুল গোল করতে পারে কিনা। কিন্তু দারুণ একটা গোল কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু দারুণ একটা গোল এই জায়গায়। এই জায়গায় দেখা যাক 10 নম্বর জার্সি কৃষ্ণনগরের গোল করতে পারে কিনা। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার কৃষ্ণনগর হাই স্কুলের না, সেই জায়গায় লম্বা শট কিন্তু গোল। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার কৃষ্ণনগর হাই স্কুলের। 25 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক 25 নম্বর জার্সিধারী প্লেয়ার সেমিফাইনালের টিকিটটা পাকা করতে পারে কিনা, না আরো অবিলম্বন করতে হবে সেই জায়গায়। দেখা যাক ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুলের কিন্তু 25 নম্বর জার্সিধারী প্লেয়ার, সে বাঁ পায়ে শট নেওয়ার চেষ্টা, এই জায়গায় গোল। এই জায়গায় কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু জয়লাভ করেছে। এই জায়গায় কিন্তু ধবলার লক্ষণ পরমেশ হাই স্কুল কিন্তু জয়লাভ করেছে। দেখা।